এরকম বালতি মিডিয়াম সাইজ, খুব বেশি বড়ও না আবার ছোটও। Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরে, এসেই জানলাটা আগে খুলে দেবো। আজকে হলো থার্সডে, আজকে বৃহস্পতিবার। আর আজকে গোপাল স্কুল যাবে না, মানে আগের দিনও যায়নি, আজকেও যাবে না, মিষ্টু একাই স্কুল যাবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাইরে ওয়েদারটা দেখতে কি ভালো লাগে না? একটুখানি সময় যদি ছাদে ঘুরে আসতে পারি বেশ ভালো লাগে, কিন্তু সেটা সম্ভব হয় না ডেইলি, হয়তো কোনো একদিন মাঝে মধ্যে হয়তো গেলাম। তো দেখো চিয়া সিডস আর এই যে কিশমিশ রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এটাই সকালবেলা খাবো। আর এই যে খানিকটা করে নিয়ে জল মিশিয়ে একটুখানি লেবু চিপে নেব, মধুটা আর অ্যাড করব না। আর কিশমিশ ভেজানো জল তো আমি আর মা খাবো। তো আর কিশমিশটাও এমনি মানে কিশমিশ ভেজানো জলটা খেয়ে নেব, আর কয়েকটা করে কিশমিশ খেয়ে নেবো আর কি ভেজানো। এটা ভীষণ উপকার। তো এটা আমি আগে ভীষণ খেতাম প্রতিদিন, মানে কিশমিশ ভেজানো জল, তার সাথে কিশমিশ, হয়তো কোনো সময় আমন্ড বাদাম, কিশমিশটা রোজই খেতাম, মাঝে মাঝে আমন্ড বাদামটাও খেতাম। তো আবারও শুরু করলাম যে না, এটাকে কন্টিনিউ করতে হবে। তো আমরা কিন্তু সংসারে কাজ করতে করতে নিজেদের দিকে খেয়াল দেওয়া একদমই অনেক সময় বন্ধ করে দিই। তো এটা একদমই ভালো না, কারণ আমরা যদি সুস্থ না থাকি কি করে সংসারের কাজগুলো সেভাবে করব। তো তারপরে এই যে চা নিয়ে নিলাম, আর মাঝখানের কিছুটা পার্ট কিন্তু তোমরা দেখতে পাওনি, যেটা হচ্ছে মিষ্টুর টিফিন বানানো, ওকে স্কুলে দিয়ে আসা টোটালটাই আমি করেছি, মানে ওইটুকুনি আর শেয়ার করতে পারিনি, তখন তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করা সম্ভব হয়নি। তো তারপরে বাড়ি আসার পরেই চাটা খেলাম, চা খেয়ে এখন এই যে বিছানার চাদর তুলেছি, আর এখানে আমি বালিশগুলো রোদে দিয়ে দিলাম, আর মশারিটাও একটু রোদে দেবো আজকে। আর ছাদে কিছুক্ষণ দাঁড়াবো তার উপায় নেই, ঝটপট করে এখন নিচে যেতে হবে। মশারিটাও দেখলাম দিয়ে দিই রোদে। আর মশারিটা অনেক দিন ধরে তো মানে ইউজ করি না, তো তার জন্য একটু রোদে দিয়ে দিলাম। আলমারিতে ছিল না, এটা ছিল আমার একটা বাইরে একটা বাস্কেট আছে, মানে ওর মধ্যেও কিছু জিনিসপত্র রাখি, তো ওখানেই মশারিটা ছিল, ভুলে গেছিলাম, সেই জন্য একটু রোদে দিয়ে নিলাম। এরপরে আলমারিতেই রাখবো, ব্যবহার করবো, মাঝে মাঝে যখন ব্যবহার করব না তখন আলমারিতেই রেখে দেবো।
তবে হ্যাঁ, মশারি খাটিয়ে এখন দেখি ঘুমোতে হবে, তার কারণ যে হারে কেন্ন এই টুকটাক এই সমস্ত জিনিসের উৎপাত শুরু হয়েছে ঘরের মধ্যে, এখন সত্যিই ভয় হয়ে যাচ্ছে। সেজন্য হয়তো মশারি খাটিয়ে এখন থেকে ঘুমোতে হবে। তো যেগুলো তুলেছিলাম সেগুলো একটু ভিজিয়ে দিলাম, এগুলো কাচতে হবে, আজকেই কেচে দেবো। এগুলো খুব বেশি নোংরা হয়নি, বেশি দিন তো হয়নি পেতেছি, তো সেই জন্য আমি কেচে দিতে পারবো, অসুবিধা হবে না। ওর জন্য গরম জলেও আমি দিইনি, এমনি ঠান্ডা জলে নর্মাল সার্ফেই ভেজালাম। তো এগুলো আমি কেচে দেবো স্নান করার টাইমে। তো সব কাজগুলো যেরকম মানে নিচ্ছি সেভাবেই প্ল্যান করে আর কি কমপ্লিট করব। এদিকে হাজব্যান্ড বাড়িতে, মানে বর বাড়িতে আসার আগে সব করে ফেলবো। আর এমনিতেও ও নিয়ে আসবে মিষ্টিকে, অসুবিধে নেই। গোপাল যদি স্কুলে যেত তাহলে হয়তো একটা সময় আমাকে আবার দৌড়তে হতো, তার আগে আবার একটা তাড়া থাকতো, সব একদম কমপ্লিট করতে হবে। আর একটা রিল্যাক্সভাবে কাজ করতে পারতাম না, একটা তাড়াহুড়োর মধ্যেই সে কাজগুলো করতে হয়। কারণ যেদিনকে না কাচাকুচি থাকে এই সমস্ত কিছু হয়তো ভেজালাম কাচবো, তখন দেখবে একটা চাপ এসে যায় যে কতক্ষণের কাজগুলো সব গোটাবো, তো এই আর কি। আর যাই হোক, তো একদিকে ভালো হয়েছে, কিন্তু আমার ছেলেটার শরীরটা ভালো নেই, ওটাও একটু মনটা খারাপ যে আজকেও স্কুলে যেতে পারলো না। ভেবেছিলাম আজকে যেতে পারবে, কিন্তু দেখলাম আগের দিন রাতে এতটাই বাড়াবাড়ি, তো সেটা ভেবেই বুঝে গেলাম যে না, আজকেও যেতে পারবে না, হয়তো নেক্সট ডে যাবে। কারণ এমনিতেও পরীক্ষাগুলো মানে এক্সামগুলো তো পেন্ডিং রয়ে যাচ্ছে। নেক্সট ডে আশা করি অত অনেকটাই ভালো হয়ে যাবে। মানে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি তো, তো হোমিওপ্যাথি ওষুধ কিন্তু গোড়া থেকে দেখবে ভেতর থেকে সারিয়ে দেয়, তবে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরতে হয়। তবে হ্যাঁ, বাড়াবাড়ি হলে কিন্তু জ্বরের ক্ষেত্রে মানে তখন কিন্তু প্যারাসিটামল খাওয়াতেই হয়, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো যাই হোক, এখানে দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। সকাল থেকে যা বাসন জমেছে সেইগুলো, আর মনে হয় একটা দুটো ছিল আগের দিনের, রেখে দিয়েছিলাম, তো মাজতে পারিনি। বিশেষ করে হাঁড়িটা আর তার সাথে কিছু একটা ছিল এরকম একটা দুটো বাসন আর কি। এগুলো কোনো এঁঠো বাসন না, পরিষ্কার করেই রাখি আমি। কারণ বাসন যদি সিঙ্কে কোনো কারণে আমি রেখে দিই, আমি কিন্তু কোনো এঁঠো নোংরা কিচ্ছু রাখি না। এমনিতেও আমি এঁঠো বাসন কিন্তু রান্নাঘরে মাজি না। এঁঠো বাসন আমার রাতের বেলা ওই বাইরেই মাজা হয়ে যায়, কি রাতে কি দিনে এঁঠো বাসন বাইরেই মাজা হয়। এখানে শুধু রান্নার বাসনগুলোই কিন্তু মাজা হয়। তা সত্ত্বেও যদি কোনো খাবার দাবারের ধরো মানে তরকারির বা ভাতের দানা এটা সেটা মানে ফুড পার্টিকেলস যা কিছু থাকে সেগুলো আমি কিন্তু পরিষ্কার করে প্লেন জলে বাসনগুলো ধুয়ে রাখি। সকালে উঠে মানে ভালো করে মেজে নিই, যেমন এখন করে নিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই সম্ভব হয় না, তখন একটা তাড়া থাকে বাচ্চাদের স্কুল থাকলে, আর উঠে নিজস্ব একটুখানি সময় নিজের জন্য একটু কিছুটা দিতে হয়, তো সেটাও ছিল। আজকে উঠেছিলাম কটার সময়, পৌনে সাতটায় আজকে উঠেছি। আজকে অত আগে উঠতে পারিনি, এমনিতেও আমার ইদানিং উঠতে অতটা মানে তাড়াতাড়ি অত উঠতে পারি না, একটু দেরি হয়ে যায়। কোনো কোনো দিন তো এই সাড়ে ছটা ছটায় অ্যালার্মটা দিই, কিন্তু সেই উঠতে উঠতে সাড়ে ছটাই বেজে যায়।
এই হচ্ছে পরিস্থিতি। আর আজকে দুজনকে রেডি করাতে হবে না, অতটা চাপ ছিল না, সেজন্য জানি মিষ্টুকে রেডি করাতে টাইমও লাগবে না। আজকে ওকে ম্যাগি দিয়েছি টিফিনেও, ম্যাগি চেয়েছিল, আর বাকি ভাত খেয়ে গেছে। সে অল্প কটা ভাত আবার গোপালের জন্য রেখে দিয়েছিলাম, ওকেও খাইয়ে দেবো। আর একটুখানি ম্যাগিও রেখেছি, যদি আবার ও খেতে চায়। ও খুব একটা অতটা ভালোবাসে না ম্যাগি নুডলস এগুলো, তো তবুও খেয়েছে। আজকেরটা খুব মুখে রুচি লেগেছে, যেহেতু জ্বরের মুখ তো তার জন্য। তো ওকে তো ওদিক দিয়ে খাইয়ে দিয়েছি, গোপালের খাওয়ানো হয়ে গেছে। গোপালকে খাইয়ে দেওয়ার পরে এখন দেখো আমি একটু আলু ভাজা করলাম। তো আলু ভাজাটা একদিকে চাপিয়ে দিয়ে আরেকদিকে আমি বাসনগুলো মাজলাম, টুকটাক কাজগুলো সব, মানে টুকটাকই অনেকটাই কাজ সেরে ফেলেছি রান্নাঘরের। একদিকে আলু ভাজাটা নাড়া দিয়েছি, আর মাঝে মাঝে মানে মাঝে মাঝে আলু ভাজাটা নাড়া দিয়েছি, আর একদিকে বাসনগুলো মাজলাম। সব একদিকে কাজও হয়ে গেল, এদিকে আলু ভাজাটাও রেডি হয়ে গেল। আমি আর মা এই পান্তা ভাত এখন খাবো, আর ভাত রয়েছে, কি করব বলো, খেতে তো হবেই। আর ওই জন্যই দেখলাম তাহলে আলু ভাজা করে নিই, বেশ ভালো লাগবে পান্তা ভাতের সাথে খেতে। তো মা বললো, মা বলেছিল তোকে আলু ভাজা করতে হবে না, এক কাজ কর, বাটি চচ্চড়ি বসিয়ে দে, নাড়াচাড়া দিতেও হবে না, একবারে হয়ে যাবে। কিন্তু আমার ইচ্ছে ছিল একটুখানি আলু ভাজা দিয়ে পান্তা খাবো, তার জন্য আলু ভাজাই করলাম। আর এই লেবু নিয়ে নিয়েছি, কাগজি লেবু। তো বেশ ভালো লাগলো আজকের খাবারটা খেতে। তো আমি আর মা এখন খেয়ে নেবো। এইভাবে না খাবারটা খেলে কী হয় বলো তো, মানে একদম তৃপ্তি হয়ে যায়। তো তখন মনে হয় কি দুপুরবেলা যেন খাবারটার প্রতি আর কোনো আগ্রহ থাকে না, তখন মনে হয় দেরি দেরি করে খেলেও যেন অসুবিধা নেই। তখন একটু ওই দুপুরের খাওয়াটা একদম অড টাইমে হয়ে যায়, তো খিদে পেতে চায় না না ওর জন্যই। তো চলো খাওয়া দাওয়া তো হলো, এবারে ঘরের কাজগুলো করে নিই। তো বেডশিটটা তো তুলে ভিজিয়ে দিয়েছি, এখন এই ইয়েলো কালারটা, এই হলুদ রঙেরটা পাতিয়ে নিচ্ছি। এটাও আমি দুদিন পর তুলে দেবো, তার কারণ হচ্ছে আমি যখন পাতাচ্ছিলাম তখনও জানি না এটা যে আমাকে তুলে দিতে হবে। তো সেটা তোমরা তো ব্লগে দেখতেই পাবে, সেই ব্লগটা আজকের আর কি, যে মানে আজকে যে এডিট করছি এখনকার কথা বলছি। আমি কিন্তু এই বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি আবার, তার কারণটা কি সেটাও তোমরা দেখতে পাবে, ভিডিও দেখতে থেকো, মানে দেখতে থাকো পরপর আমার যে ব্লগগুলো আসবে। আর তো চলো দেখতে থাকো। আর আজকে তো রাধা অষ্টমী, রাধা অষ্টমীর দিন তোমরা এই ব্লগটা পাচ্ছ। তোমাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর রাধারানী সন্তুষ্ট হলেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার থেকেও বেশি কিন্তু রাধারানীর কৃপা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর যেখানে রাধারানী কৃপা করবেন সেখানে তো ভগবান শ্রীকৃষ্ণ, তার কৃপার তো আর কোনো অন্ত থাকবে না। সেজন্য আগে প্রয়োজন আমাদের রাধারানীকে সন্তুষ্ট করা, ওনার কৃপা লাভ করা, তবেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা পাবো। এই জন্য কথায় বলে না, রাধা নাম জপ করলে সব কিছুর থেকে উদ্ধার পাওয়া যায়। রাধা নামের উপরে কিন্তু কোনো নাম হয় না। তো সেই জন্য রাধা রাধা জপ করে যাও। আমি কিন্তু রাধা নাম জপ করি। তো হয়ে গেল বিছানা গোছানো। তো এবারে এই মশারিটাও ভাঁজ করে এখন রেখে দিচ্ছি, নিয়ে এসেছি ওপর থেকে। ওপরে এত রোদ না, বেশি একটা টাইম আমি রাখিনি। মশারিটা নিয়ে এসেছি কেন, দেখছি দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা মনে হলো। তো মা বলছিল বৃষ্টি কিন্তু পড়বে, টের পাবি না। তাড়াতাড়ি করে মশারিটা গিয়ে নিয়ে আসলাম।
তো চলো এবারে বাকি কাজগুলো ঘরের করে নিই। আর এই যে এগুলো ভাঁজ করে এগুলো রাখা হয়নি, গোছানো হয়নি। আর আমার আবার ঘর দুয়ার একদম পারফেক্টভাবে গোছানো না থাকলে না একদম ভালো লাগে না। তো সেই জন্যই একদম যখন কাজে হাত দিই পুরোটাই একেবারে মানে গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি। তো যেগুলো যেগুলো গোছানো দরকার ছিল আলমারিতে রাখবো সেগুলো রেখে নিচ্ছি। তবে ওই ঘরে যে আলমারিটা আছে না, যেটা টিভি রুমে, ওই বড় আলমারিটা ইচ্ছে আছে এই দিকের ঘরে নিয়ে আসবো, কারণ ওই দিকের ঘরে ওই কোনার ঘরে আলমারিটার মধ্যে যাই রাখা যাচ্ছে আলমারিটা না ড্যাম, মানে ভেতরে একটা ড্যাম ড্যাম জামা কাপড়ের গন্ধ হয়ে যাচ্ছে। তো সেরকম জামা কাপড় ওখানে নেই, মনার জামা কাপড় এদিকের আলমারিতে এখন রয়েছে, ও এবার এসে সব গুছিয়ে রেখে গেছে। ওই আলমারিতে শুধু এক্সট্রা জিনিসপত্র আছে, তাও সব দরকারের, যেমন কিছু বিছানা চাদর, পর্দা, তারপরে অনেকগুলো ব্যাগ আছে, শীতের কিছু জামা কাপড় আছে, সব ওই ঘরের আলমারিতে আছে। তো ওগুলোও তো দরকার না, ওগুলো যদি ওরকম ড্যাম গন্ধ হয়ে যায় তাহলে কি করে হবে। তো সেই জন্য ভাবছি যদি ওই ঘরটা ওই রকমই হয় তাহলে দরকার নেই, ভাবছি আলমারিটা এদিকের ঘরেই নিয়ে আসবো, তাহলে অন্তত জিনিসপত্রগুলো ভালো থাকবে, গুছিয়ে রাখতে পারবো। আর এখন তো ভাদ্র মাস পড়ে গেছে, জামা কাপড় রোদেও দিতে হবে। আর এদিকে আমার শাড়িগুলোও রোদে দেবো, ওইদিকে আলমারি জামা কাপড়ে কিছু ভাবছি রোদে দিয়ে নেব। জানি না ছাদে কতটা দৌড়োদৌড়ি করতে পারবো, কারণ ছাদে দিয়ে আসা আবার একটু বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে খেয়াল রাখা, আবার দৌড়ে যাও আনো, তো করতে হবে কষ্ট, একটু খেয়াল রেখে কয়েক ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। অবশ্যই দেখতে হবে সেদিন যাতে ছুটি থাকে, ওদের স্কুলটা না থাকে, তাহলে আমার কি কাজের প্রেশারটা ওইরকম থাকে না, সকালে উঠেই আমি অন্যান্য কাজগুলো করতে পারবো। তো যাই হোক, সব ঘরের কিন্তু যা যা ডেইলিকার কাজ সেগুলো করে নিয়ে ধুলোবালি ঝাড়া মোছা গোছানো সব করে এখন দেখো আমি ঘর মুছে নিচ্ছি। তবে হ্যাঁ, সবকটা ঘরের কাজ কিন্তু আমি শেয়ার করতে পারছি না, সেটা সম্ভব না। আর আমার মনে হয় কিছু ক্ষেত্রে তোমরাও বোর হয়ে যাবে বা হয়ে যাও হয়তো, সেজন্য মিলিয়ে মিশিয়ে এই সমস্ত কাজগুলো যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি সেইভাবেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আগের দিন নিয়েছি, দেখানো হয়নি। তো এই যে টুল টুলগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো নিয়েছি আগের দিন, এই বাড়ির সামনে দিয়ে যায় না প্লাস্টিকের সেই বালতি এটা সেটা নিয়ে, তো ওদের কাছ থেকে নেওয়া। তো কেমন হয়েছে দেখো। এই নিতে গেছিলাম ছোট একটা টুল বাথরুমের জন্য, বসে কাজ করা বা আমি হয়তো মানে বাইরে বসে হয়তো বাসন মাজছি, একটা টুল হলে ভালো হয়। টুল ছিল, ওটা ফেটে গেছে, তো সেইটা নিতে গিয়ে দেখাচ্ছিলো একদম পিঁড়ির মতো নিচু টুল, আর তার বাইরে ভালো ছিল না। তো এই দুটো টুল এত পছন্দ হয়েছে, তো ওদিকে আমার হাজব্যান্ড নিতে চাইছিল, আমি প্রথমে বারণ করছিলাম, তারপরে ও বলছে যে নাও, এই করতে করতে আমি বারণ করলাম বলে পাঠিয়ে দিয়েছে। দুটো বালতি নিয়েছে, বালতি দুটো দেখাচ্ছি তোমাদের। তো এই লাল রঙের দুটো বালতি নিয়েছে, মেনলি বালতি নেওয়ার জন্যই দাঁড় করানো, আমাদের ইমিডিয়েট বালতির দরকার ছিল। এক একটা দাম বলছিল একশো কুড়ি টাকা করে, তারপরে দুটো মনে হয় একশো আশি টাকা না একশো সত্তর টাকা এরকম নিয়েছে। তো যাই হোক, দুটো নেওয়াতে অনেকটাই কম করে দিয়েছে। তো কেমন হয়েছে জানাবে। আর দেখবে যে কোনো ছোটোখাটো নতুন জিনিস দেখতে বেশ ভালোই লাগে ঘরের জন্য নিলে। তো এই দুটোতে মিষ্টু গোপাল তো খুব খুশি, এটা গোপাল নিয়ে নিয়েছে, এটা মিষ্টু। আর বলছে বড়রাও বসতে পারবে, আমি বসে দেখে নিয়েছি, খুব ভালো এইগুলো, মানে জিনিসটা খারাপ লাগলো না, বেশ ভালোই লাগলো আমার কাছে। এই ডিজাইনটা খুব সুন্দর। তো এই দুটো নিয়েছি, আগের দিনে দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। এইরকম দুটো বালতি নেওয়া হয়েছে, একটা ভিজিয়ে রেখেছি তো সেম বালতি দুটো, তো একটা রেখে দেওয়া হয়েছে, একটা ব্যবহার করছি। বালতিটা নেওয়া হয়েছে এরকম বালতি, মিডিয়াম সাইজ, খুব বেশি বড়ও না আবার ছোটও না। তো এই বালতিগুলো দুটো একসাথে নেওয়া হয়েছে একশো ষাট টাকা।
এক বালতি জল ভরে রেখে আসলাম। তো এখন দেখো ঘর বা যেটুকুনি মোছা বাকি ছিল মুছে নিচ্ছি, তারপরে কাচতে যাব। জলটা ভরা থাকলে কি সুবিধে, আর এমনিতে এখন এদিকে জলটা আছে, বারোটার সময় আবার ওইদিকে জলটা আসবে, তো তার আগে আমি আমার কাজগুলো কমপ্লিট করব আর কি, কারণ তখন যে জলটা আসবে সেই জলটাকে আবার ট্যাঙ্কিতে যাতে স্টোর হয় সেই ব্যবস্থা করতে হবে। খাবার জলগুলো ভরতে হবে অ্যাকোয়াগার্ড থেকে, আর ওদিকে ট্যাঙ্কিতেও যাতে জলটা ওঠে সেটাও দেখতে হবে। সেজন্য বারোটা জল আসলে কোনো কাচাকুচি এই সমস্ত কাজ আমি করব না। যখনই এরকমভাবে কাচাকুচি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের মধ্যে কেউ না কেউ কোনো না কোনো বোন আমাকে বলো, দিদি তুমি একটা ওয়াশিং মেশিন কিনে নাও। তো সেটাই আর কি। তো আমার ভালো লাগে বেশ যে তোমরা এত চিন্তা করো, অনেকেই মানে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, যারা আমার সত্যিই আমার প্রিয় বোনেরা আছো। আর দিদি, একটা দিদি আছে, সেটাও মানে যে দিদিভাই আমাকে প্রায় সময় প্রতিদিনই কমেন্ট করো ফান উইথ বাপি আইডি থেকে, তো fun drawing with Bapi I D থেকে যে দিদিভাই কমেন্ট করো, তো সেই দিদিভাইয়ের কমেন্ট তো আমি রোজ পড়ি আর অপেক্ষায় থাকি কখন দিদির কমেন্ট পাবো। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসাটা যখন আমি মানে দেখি না যে এত মানে আমাকে তোমরা এতটা আপন করে নিয়েছো, তখন সত্যি এই ব্লগে কি ভিউজ হলো কি না হলো ওগুলো পরোয়া করতে ইচ্ছে করে না। তখন মনে হয় যে না, আমার এই কানেকশানটাই দরকার, এই ভালোবাসার আশীর্বাদটা দরকার। তোমাদের সাথে যে এইটুকুনি মানে তোমাদের যেটুকুনি যা পাচ্ছি, এটা তো আমি এমনিতে পেতাম না, একমাত্র সোশ্যাল মিডিয়া আছে বলেই মানে পাচ্ছি। তো সেই কৃতজ্ঞতার খাতিরে কিন্তু আমার কোনো সময় মনে হয় না যে না আমি ভিডিও করে কোনো ভুল করছি, যে না আমি খাটনির ফল পাচ্ছি না, কি ফল পাচ্ছি কি না পাচ্ছি অত চিন্তা আর করি না। কর্ম করে যা ফলের আশা করো না, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী চলছি। তো অনেক কাজ করলাম, কাচাকুচি সব করেছি, তবে হ্যাঁ এখনও কিছু মেলিনি, চলে এসেছি স্নান টান করে।
আর এখন এই যে যাব, গিয়ে রান্নাটা ঝটপট সারতে হবে। তো আরেকটা হ্যাট্রিক চাপ রয়েছে, যেখানে আমি মানে রান্না করতে গেলে এই কদিন তো মানে মিক্সিটা তো খারাপ হয়ে গেছে, যেটাই রান্না করতে যাই চিন্তা করতে হয় যে বাটা মশলা ছাড়া হবে তো, এরকম একটা ব্যাপার যে ঠিক আছে হ্যাঁ গুঁড়ো মশলা দিয়ে লঙ্কা চেরা দিয়ে চালিয়ে দেবো, মানে টমেটোটাকেও একটু ঘষে নেবো, ঠিক আছে। কিন্তু পোস্তটাকে আমি কি করব। আলু পোস্ত বা ঝিঙে পোস্ত যাই করতে যাই সেটাকে তো আর আমি ওরকম কোনো কিছু করে হ্যান্ড চপারে তো আর পোস্ত বাটা হবে না, তো তার জন্য তো আমাকে পাটায় বাটতেই হবে। তো বাধ্যতামূলকভাবে আজকে আমাকে পাটায় বেটেই রান্না করতে হবে।
এখন আর বেশি আমার ফোন দেখতে ইচ্ছে করে না। আজকে ম্যাম আসছে।
শুনলে আমার ছেলে কি বলছে, বলছে মা এখন আর আমার বেশি একটা ফোন দেখতে ইচ্ছে করে না। ফোন সম্পর্কে যা যা বলার সব বলেছি, যাতে মানে ও একটু বোঝে যে ফোন দেখা ভালো না, ফোনটা বেশি বাচ্চাদের ব্যবহার করা ভালো না। ও কিন্তু বুঝেছে, অনেকটা বুঝেছে। কাঁকরোল ভাজা, এই যে ঝিঙে আলু পোস্তটা করছি, এর মধ্যে পটলও দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে। তো চলো এবার পোস্তটা বেটে নিই। আর এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এই যে পাটায় বেটে রান্নার কিন্তু স্বাদই আলাদা, এটা আমরা অনেকেই কিন্তু শুনি, তাই না? অনেকের বাড়িতে কিন্তু আজও পাটায় বেটেই মনে পাটায় মশলা বেটেই কিন্তু রান্না হয়। আর এরকমও আছে যাদের বাড়িতে দেখবে যে মিক্সি রয়েছে, তার সত্ত্বেও কিন্তু সেই পাটায় বেটে রান্না করছে। কিছু কিছু যারা পরিবারের সদস্য তাদের জন্য সত্যিই তারা মানে হ্যাটস অফ দেম, যারা এরকম মানে ওই স্বাদটাই চাই, মানে তাতে যে বেটে রান্না করছে তার কষ্ট হোক আমার দেখার দরকার নেই, আমার ওই স্বাদটাই চাই, ওই পাটায় বাটার রান্না। জানি না এরকমটা এখনও আর কারা কারা এরকম আমি দেখেছি, শুনেছি, এখনও মানে দেখেছি, মানে কিছুদিন আগেও শুনেছি। তো যাই হোক, এখানে দেখো পোস্তটা এবার নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সামান্য চিনি দিয়েছিলাম লাস্টে, এক ফোঁটা সর্ষের তেলও দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। বেশি একটা রান্না করতে পারিনি, কারণ বেটে রান্না করার এখন আর সেই ক্যাপাসিটি বা সেই এনার্জি নেই, সত্যি কথা যেটা প্র্যাকটিক্যালি বলছি। যে ওই যে মশলাটা বাটলাম না, যে পাটায় যে পোস্তটা, খুবই কষ্ট হয়েছে, অভ্যেসটা যেহেতু ফিরে গেছে। আগেও করেছি, খুব একটা পাটায় বেটে আমি কোনোদিনই রান্না করিনি, এক আধ টাইম বেটে করেছি। তবে নমস্কার দিলাম যে মিক্সিটা ঠিক হোক, তারপরে পোস্তর নাম করব, নাহলে গুঁড়ো মশলা দিয়েই চালাবো। ডালটা হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে নিয়েছি আর পোস্ত আর ওই যে ভাজা করলাম, এই আজকে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, আর তার সাথে ছিল আলু সেদ্ধ মাখা ভাজা লঙ্কা দিয়ে। তো এই ছিল আজকে রান্না বান্না। তো এখন ছেলেকে খাইয়ে দেবো। তো এখন বেজে গেছে কটা বলো তো, এখন প্রায় সোয়া এক, সোয়া একটা না দেড়টা মনে হয় বেজে গেছিলো, তখন ওকে খাওয়াচ্ছিলাম দেড়টার সময়।
তো তারপরে আমার হাজব্যান্ড বাড়িতে আসলো, আসার সময় এই যে প্রসাদটা নিয়ে এসছে, গণেশ চতুর্থীর প্রসাদ। এটা আসলে আমরাই ভোগ দিয়েছিলাম, আমার হাজব্যান্ড দিয়েছিল গণেশকে লাড্ডু ভোগ দিয়েছিল। আমাদের এখানে একটা বড় পুজো হয় সেখানে, ওর চেনাশোনা পাড়াতে, ওর বন্ধু আছে ওখানে। তো যাই হোক, আর এমনিতে আমি ভেবেছিলাম এবছর গণেশ চতুর্থী পালন করব, সেটা যেহেতু আমি করতে পারলাম না, আমার যেহেতু অসুবিধা বাধা পড়ে গেল,
তো সেই জন্য আগের দিন সকালবেলায় স্নান টান করে ও পুজো দিয়ে এসেছিলো গণেশ ঠাকুরকে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো এখন এই প্রসাদটা নিয়ে এসছে। আর সবাই তোমরা ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করো। রাধে রাধে।